গাজীপুরে শ্রীপুরে চাঞ্চল্যকর ঘটনা, RAB সদস্যদের ঘিরে ফেললেন স্থানীয় জনতা। RAB এর উপর চলছে মব সন্ত্রাস। রবিবার বিকেলে চৌরাস্তা এলাকায় অস্ত্রসহ এক ব্যবসায়ীকে আটক করার সময় উত্তেজিত স্থানীয়রা RAB সদস্যদের অবরুদ্ধ করেন। অভিযোগ, ব্যবসায়ী মোশাররফ হোসেনকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। শতাধিক মানুষ রাস্তায় নেমে RAB এর গাড়ি ঘিরে ফেলে, এমনকি আটককৃত ব্যক্তিকেও ছিনিয়ে নেয় স্থানীয় জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে RAB সদস্যদের উদ্ধার করেন। প্রায় 2 ঘন্টা উত্তেজনার পর অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনা ঘিরে এলাকায় এখনো উত্তেজনা বিরাজ করছে। প্রিয় দর্শক, গত 17 বছর কোনোদিনও শুনি নাই এইভাবে RAB অবরুদ্ধ হয়ে আছে। এক বছর আগেও দেখলাম RAB এর কথা শুনলে বাংলাদেশের মানুষ কাপড় নষ্ট করে ফেলতো, আর এখন সেই RAB এর উপর হয় মব সন্ত্রাস। এভাবে কি একটা দেশ চলতে পারে? প্রিয় দর্শক, কমেন্টসে জানান। ধন্যবাদ।